আজ 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে বাংলাদেশ প্রসঙ্গে কোনো মন্তব্য করলেন না তিনি। Bureau report, news prime times.
Sir, আজকে 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস। পাশের দেশ বাংলাদেশ, সেখানে দেখা যাচ্ছে ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, একটা উত্তাল অবস্থা। আপনি এতবার বাংলাদেশে গেছেন, মর্মাহত?
হ্যাঁ, বাংলাদেশ নিয়ে আমরা এখন এই মুহূর্তে যেহেতু আমাদের পার্টিগত সিদ্ধান্ত হয়েছে, যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ফলে এই মুহূর্তে এটা নিয়ে আমি এখন কিছু বলবো না। ঘটনার রেশ একটু কমলে তখন আমরা কথা বলবো।
আচ্ছা, শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন সেখান থেকে নাকি 1 কোটি হিন্দু শরণার্থী আসছেন।
বিষয়টা যেহেতু বাংলাদেশ, আমি কোনো কথাই নিয়ে বলবো না। হ্যাঁ, বাংলাদেশ নিয়ে আমরা এখন এই মুহূর্তে যেহেতু আমাদের পার্টিগত সিদ্ধান্ত হয়েছে, যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ফলে এই মুহূর্তে এটা নিয়ে আমি এখন কিছু বলবো না। ঘটনার রেশ একটু কমলে তখন আমরা কথা বলবো।
শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন সেখান থেকে নাকি 1 কোটি হিন্দু শরণার্থী আসছেন।
বিষয়টা যেহেতু বাংলাদেশ, আমি কোনো কথাই নিয়ে বলবো না।